বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি SabnurPlantAndNursery. Thumbnail থেকে বুঝতেই পেরেছেন আপনারা। আর আপনাদের কথা দিয়েছিলাম কিছুদিনের মধ্যেই আপনাদের সামনে SabnurPlantAndNursery unique কিছু ফলের গাছ দেখাবো। আজকে নতুন নতুন স্টক ঢুকেছে, এমন এমন কিছু ভ্যারাইটি, যেসব ভ্যারাইটিগুলো এর আগে হয়তো আপনারা দেখেননি, আর যদিও দেখে থাকেন এই ধরনের ভ্যারাইটি দেখেননি। জাবাটিকার ছোট থেকে বড় বিভিন্ন সাইজের স্কারলেট, রেড হাইব্রিড থেকে শুরু করে ফলধরা_এলাজ, এর আগে প্রচুর এলাচের ভ্যারাইটি আমাদের এখানে এসছে, কিন্তু ফল হয় না। যেসব এলাচের গাছ এসেছে, গাছে সব মানে থোকায় থোকায় ফল ধরে আছে, মানে এই ভ্যারাইটিটা আমাদের এখানে হবে। এমন কিছু সাকসেসফুল ভ্যারাইটি আজকে আমি আপনাদের দেখাবো, সত্যি আপনারা দেখে অবাক হয়ে যাবেন। যাই হোক, চলুন, এই Nursery ওনা আমার সঙ্গেই আছে সাইফুদ্দিন ভাই। আমরা সাইফুদ্দিন ভাইকে সঙ্গে নিয়ে কি কি ভ্যারাইটি এসছে, কেমন দাম রাখা হয়েছে সেগুলো একটু দেখে নিই। চলুন শুরু করি। সাইফুদ্দিন ভাই, কেমন আছো বলো?
ভালো ভালো, আল্লাহ পাক ভালো রেখেছে।
আর আমরা বন্ধুদের কথা দিয়েছিলাম নতুন কিছু ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে আসবো।
হুম হুম এবার কিছু নতুন নতুন ভ্যারাইটি পাবে, নতুন নতুন ভ্যারাইটি বেশ কিছু।
আমাদের বন্ধুদের আজকের নতুন যে আকর্ষণগুলো একদম কি সব ইউনিক নাকি?
হুম হুম বেশিরভাগই সব ইউনিক, বেশিরভাগ সব ইউনিক।
ইউনিক। চলো আমাদের একটু দেখাও প্রথমেই একদম তোমার কাছেই সামনে।
প্রথমেই জাবটিকাবা থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো হলো রেড হাইব্রিড জাবটিকাবা। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ভাগ ভাগ করে রাখা আছে, ওই দিকের গুলো একটু ছোট সামান্য, এগুলো বড়, এবং এগুলো কিন্তু ম্যাচুরেট গাছ, এগুলো মানে দেখাচ্ছে 6 মাসের মধ্যে ফুল ফল দেবে।
রেড হাইব্রিড ম্যাচুর গাছ এখানে সব রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের মধ্যে ফুল ফল।
দেখুন বন্ধুরা, আসার সঙ্গে সঙ্গে এইসব গাছগুলো অলরেডি সব
এই দেখো ভাই, তুমি এর মধ্যে খুঁজলে দেখতে পাবে, এর মধ্যে দেখো এইসব ফুল আছে, এইসব ফুল দেখতে পাচ্ছ, এই নিচেই দেখো।
এখানে আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গাছে পাবে, অনেক এরকম করে খুঁজলে।
এখানেও আমি দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা দেখা যাচ্ছে
হ্যাঁ, এইসব ফুল ধরেছে। এই দেখো, এতে ফলও সেটিং হয়েছে, এটাই ফলও সেটিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? এগুলো রেড হাইব্রিড।
ফল। একটু একটু হাইটটা দেখাও, এটা ছোট গাছ বন্ধুরা, কিন্তু
হ্যাঁ, এটা কতটা হাইট হবে? 2 ফুট, 2 ফুটের মতো হবে, 1.5 ফুট প্লাস।
1.5 ফুট প্লাস কি 2 ফুট। এতে কিন্তু বন্ধুরা দেখুন একদম সুন্দর
এবং এর মধ্যে তো ফল পড়েও আছে দেখতে পাই, মানে আস্তে আস্তে সব পড়ে যায় তো, ঠিক আছে।
ফল আছে গাছে, এখনো ফল পড়ে, তার মানে বেশিরভাগ গাছেই ফল ফুল থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসবগুলো সব পুরো রেডি, 6 মাসের মধ্যে আশা করি ভরপুর।
আর একটু দেখাই কিছু কিছু গাছ বন্ধুরা, রুস্টকগুলো দেখুন একদম মোটামুটি 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট পর্যন্ত হাইটের গাছ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে 4 ফুটের ধার পাশেও 4 ফুট হবে না হয়তো, ইন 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 নিচে আছে
মানে 4 ফুটের নিচে, 3 ফুট 3.5 ফুট হবে। আচ্ছা, আর বাকি যে এই দুটো আছে মানে সাইজ
সাইজ এইখানে, ওইটা পিছনেরটা 1300, ওতেও ফুল ফল আছে দুই একটাই হয়তো।
1300।
হ্যাঁ, আর এইটা 1800।
দেখুন আমরা যে ফল দেখালাম না, এই কিন্তু ছোট গাছের ফল ছিল ওটা। এই ছোট গাছেই কিন্তু সব ফল আছে। কিছু কিছু গাছ একটু দেখলেই বোঝা যাবে গাছে কিন্তু
এই গাছগুলো কিন্তু আরো হেলদি, এই গাছগুলো 1300-র, এই গাছগুলো আরো হেলদি, আরো মোটা মোটা প্যাকেট, আরো হেলদি, আরো মোটা মোটা না, সব সব ঝাপড়ালো।
প্যাকেট মোটা মোটা, কিন্তু গাছ এইগুলো আরো দেখতে ভালো লাগে।
এগুলো যত বুশি হবে
আচ্ছা, এবার বড় গাছ যেগুলো 3 ফুট 3.5 ফুট হাইট আছে, সেইগুলো কেমন দাম রাখা হয়েছে?
এই 1800, 1800, এগুলো 1800।
দেখুন 1800 টাকা।
1800 আর এটা 1300।
দেখুন বন্ধুরা 1800 টাকা আর 1300 টাকা। অনেক গাছেই বন্ধুরা একটু ভালো করে নজর বোলালে দেখুন এসব গাছে কিভাবে ফুল ধরে আছে। প্রায় অনেক গাছেই ভিতরে ভিতরে ফুল আছে।
হুম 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 অনেক গাছই আছে ভিতরে ভিতরে। এবার গাড়িতে আস্তে আস্তে তো নষ্ট হয়ে যায় না, গাড়িতে আস্তে আস্তে না।
চলুন আর কি এসছে নতুন সেগুলো একটু দেখি।
আবার একটা জাবটিকাবা দেখিয়ে নিই। এইগুলো হলো ভাই স্কারলেট।
স্কারলেট,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কিন্তু আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি ফল দেবে হিসাব মতো, ঠিক আছে।
এখানেও দেখছি দু রকম সাইজ চারা আছে, ছোট, একটু তুলে দেখাও না।
এটা ছোট চারা, এটার দাম মাত্র 500 টাকা করে। এগুলো 500 টাকা করে, এগুলো 2 বছর লেগে যাবে ফল আসতে।
500 টাকা,
ইয়ে হয়ে গিয়েছে, এই দেখো, এগুলো 500 করে,
এগুলো 500 করে, তাই তো? দেখুন আর একটু বড় সাইজ যেমন এইসব ধরনের গাছ নিলে 1800।
1800।
একটা এখান থেকে একটা দেখাও না।
এতেও ফুল ফল যত সম্ভব থাকতে পারে, বা পড়ে গিয়েছে হয়তো, এসব গাছগুলোই থাকার কথা, নেই আপাতত।
দেখুন বন্ধুরা এখানে গাড়ি একদম খালি হচ্ছে এখন।
হুম হুম হুম
এই একটা ফল পড়ে আছে, এখানে একটা ফল পড়ে আছে।
ফল পড়ে আছে, কিন্তু ফুলের সাথে দেখানোটা মেন,
হ্যাঁ, ওটা নরম মতন হয়ে গেছে।
ঠিক আছে। হুম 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 এসব গাড়িতে লোডিং এ এমনি এসব গাছগুলো মানে লেট হবে না ফল দিতে, এসব গাছগুলো লেট হবে না, ঠিক আছে।
অনেক বড় গাছ আর খুব সুন্দর, মোটামুটি এও হাইট প্রায় 3 ফুট 3.5 ফুট।
হুম সব ঝাঁপড়ালো একদম, যে কটা গাছই দেখবে সব ঝাঁপড়ালো
ফলটা নষ্ট হয়ে গেছে।
এরকম হবে। এরকম এগুলো দ্রুত মানে টবে সেটিং করে দিতে পারলেই দ্রুত ফল নেওয়া যাবে।
ভালো হয়
হ্যাঁ, এগুলো 1 বছর বলা যায় না যে 1 বছর লাগে।
এই বড় গাছ, তাহলে 1800 টাকা দাম, তাই তো?
1800 না, এর মিডিয়াম সাইজ নেই, এর 500 আর 1800 এই দুটো আছে।
আর এর কি মিডিয়াম সাইজ আছে কি? শুধু গাছগুলো কত সুন্দর হেলদি দেখুন বন্ধুরা, খুব সুন্দর একদম সবুজ, আর প্রতিটা রুস্টকগুলো কিন্তু অনেক মোটা। আচ্ছা, এইসব গাছগুলো আমাদের বন্ধুরা নিতে পারবে খুচরো?
হুম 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 এবারে খুব সুন্দর গাছ এসছে না, একটু দ্রুত কন্ট্যাক্ট করে জানো, কারণ বিশেষত আমার কাছ থেকে বেশিরভাগ পাইকারি হয়ে যায়, তো একটু দ্রুত আসার কন্ট্যাক্ট মানে চেষ্টা করে জানো।
একটু দ্রুত। হুম হুম দেখুন বন্ধুরা এইসব জাবাটিকাগুলো বেরিয়ে যাচ্ছে, দেখুন অলরেডি এগুলো বেরিয়ে যাচ্ছে। আর খুব শিগগিরই আসতে হবে, মানে মোটামুটি এক সপ্তাহের ভিতরে আসতে হবে নাকি?
হ্যাঁ, চেষ্টা করুক 1 সপ্তাহের মধ্যে আসার।
তাহলে হয়তো বন্ধুরা খুচরো নিলে পাবে।
একদম একদম।
স্টক কিন্তু অনেক, তা সত্ত্বেও বন্ধুরা আপনারা একটু তাড়াতাড়ি আসবেন।
হুম
চলুন আরও নতুন কিছু দেখাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবার বলো।
ভাই এবারে কিন্তু এইটা ইউনিক বললে চলে, কারণ আমরা অনেক দিন ধরে ঠকে আসছি এই ভ্যারাইটিটা নিয়ে, অনেক দিন ধরে না, মানে আমরা অনেক, হ্যাঁ হ্যাঁ, না আজ পর্যন্ত এলাচের না ফল হয়নি।
এই পর্যন্ত যত ভ্যারাইটি এসছে একটারও ফল হয়নি এলাচ, তাই তো?
এই প্রথম আমি অনেক, হ্যাঁ এগুলো কিন্তু এরকম বড় বড় এ কেটেও দেওয়া যায়, উপর থেকে কেটেও দেওয়া যায়।
গাছগুলো তো অনেক বড় বড়, এগুলো মাটি বসানোর জন্য ভালো।
এর মানে ফর্মুলা হলো নিচের থেকে যত বেশি ফড়কি বার করে নিতে পারবে তত বেশি কাঁদি বার হবে, ফলের কাঁদি, ফলের কাঁদিগুলো এই, হ্যাঁ না না, এই ছোট এলাচ হলো এইটা, যে আমরা ছোট এলাচ বলি এসব।
একটু দেখায়। এগুলো কি সে বড় টাইপ যেটা ছোট এলাচ? তা আমাদের এখানে যেগুলো আসে সেগুলো তো আরো ছোট ছোট।
না না, আমাদের এদিকে যে ভ্যারাইটিগুলো তাতে ফলই হয় না, ফল শুধুমাত্র এইটাতেই হয়।
তাই
হ্যাঁ, শুধুমাত্র এইটাতেই হবে। এবং এখন এলাচের দাম খুব তো, যার কারণে
গাছগুলো বড় বড় অনেক, আর প্রায় প্রতিটা গাছেই কিন্তু এইভাবে কাঁদি আছে। দেখুন ভিতরে দেখুন,
হুম হুম এবারে এই দ্রুত এই যত দিন যাবে না তত এর থেকে কাঁদি বার হতে থাকবে।
দেখুন কিভাবে ফল ধরে আছে।
হুম এবং টবে টবে এগুলো বসিয়ে রাখলে সারা বছরই ফল দিতে থাকে।
আর গাছগুলো অনেক বড় বড়। একটু বলো খুচরো কি দাম আছে?
হ্যাঁ, এর দাম খুব, মানে এখন এলাচের দাম চড়া হিসেবে যখন থেকে এলাচের দাম চড়া তখন থেকে চারার দাম 1200 টাকা করে বেচতে হবে আমার, 1200।
তবুও 1200। আর যেসব বন্ধুরা যদি পাইকারি নেবে, পাইকারি Nursery ম্যানদের রেট তো আলাদা থাকবেই নাকি?
সে ব্যাপারে এক আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ক্ষেত্রে ব্যাপার আলাদা।
দেখুন একদম ফল সহ এলাচ গাছ আপনারা পেয়ে যাবেন। এই ভ্যারাইটিটা অ্যাকচুয়ালি আমাদের এখানে ফল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। এবার ফল সমেত নিয়ে এলাম, যার কারণে আর কোনো রকম সন্দেহ না থাকে।
আচ্ছা, সন্দেহ না থাকে।
ঠিক আছে।
এবারে
এটা আপনার রেড প্যাশন ফ্রুট, এটা নতুন নতুন ভেরিয়েন্ট, এটা red passion fruit, এরকম করে রেড, হলুদ, সবুজটা হলুদ হয়ে যায়, আর এটা রেড প্যাশন ফ্রুট।
red passion fruit, মানে সবুজ প্যাশন ফ্রুট আমরা দেখেছি, অ্যাভেলেবেল পাওয়া যায় ওটা। এটা শুরু থেকেই লাল হয়ে যায় নাকি আস্তে আস্তে?
হ্যাঁ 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 হ্যাঁ, লাল।
এগুলো কেমন দাম রাখা হয়েছে?
ইয়ে 70 টাকা
এটা এটা খুচরো রেডি?
খুচরো। এখনো কিছু কিছু ভ্যারাইটি নামতে বাকি আছে, যেরকম ওই রামবুটান নামছে, ঠিক আছে। রামবুটান কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামবুটান কিন্তু অতটাও সফলের দিক থেকে যায় না, ওটা N18 variety.
ওটা রামবুটান।
আর ওই তোমার ওই পাশে যেটা ব্ল্যাক পেপার, যেটা বুশ ব্ল্যাক পেপার, ওই ফল ধরে আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ গাছে, এগুলো ড্রপ ভ্যারাইটিটা, তাই তো?
হ্যাঁ, গোলমরিচ। হ্যাঁ, এগুলো ড্রপ ভ্যারাইটি, এটা বুশ হয়, এটা গাছে উঠবে না। হ্যাঁ,
বন্ধুরা এখানে কিন্তু এখন মাল সবেমাত্র নামছে, এটা দেখতে পাচ্ছেন এখানে নামছে মাল। এখানে এখন প্রচুর আসবে, আর প্রায় প্রতিটা গাছই এইভাবে কিন্তু ফল থাকবে। সব দেখুন কিভাবে ফল ধরে আছে। এগুলোর কি দাম আছে? এগুলো
এগুলো 150 টাকা করে।
150 টাকা। আর রামভুটানটা কি দাম আছে? N18 ওটা 350।
হ্যাঁ, রামবুটান 350। এইখানে কিছু ভ্যারাইটি আছে, এগুলো আবার একটু পুরাতন ভ্যারাইটি দুটোর মধ্যে, যেরকম এই জায়ান্ট অ্যাবিউ আর এই ম্যানিলা চেরি, এ দুটো কিন্তু ম্যানিলা চেরির গাছ টাছগুলো এবারে খুব ভালো ভালো গাছ এসছে, ঠিক আছে।
ম্যানিলা চেরি এগুলো, তাই তো?
হুম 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 এসব এ দুটো একটু পুরনো, কিন্তু এর মধ্যে কিছু আবার নতুন।
জায়ান্ট অ্যাবিউ একটা গাছ তুলে দেখাও, মোটামুটি আড়াই ফিট প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ফিট প্লাস তো হবে। এই দেখো,
এবার একটু দাম বলো, জায়ান্ট অ্যাবিউ কি দাম আছে?
এ 300, এ 350।
ম্যানিলা চেরি 350, তাই তো?
হুম হুম। এই দেখো ভাই, এবারে একটা নতুন ভেরিয়েন্টের মানে লঙ্ঘন নিয়ে এসেছি। এটা অ্যাকচুয়ালি হোম গ্রাউন্ডের ভ্যারাইটি, ঠিক আছে।
হোম গ্রাউন্ড, ওটার নামই একটা
হ্যাঁ, হোম গ্রাউন্ডের ভ্যারাইটি, হোম গ্রাউন্ডের ভ্যারাইটি আমি, হ্যাঁ হোম গ্রাউন্ডের ভ্যারাইটি, এটা খুব রিচার্জ করে তারপরে একটা একটা করে ভ্যারাইটি ছাড়ে, ঠিক আছে।
ট্রপিক্যাল।
হ্যাঁ, ট্রপিক্যাল লঙ্ঘন। হ্যাঁ, এগুলোর দাম কিন্তু 2000 টাকা, একদম নতুন ভ্যারাইটি তো এগুলোর দাম।
হুম হুম অ্যাকচুয়ালি এগুলো Nursery ম্যানদের মাদার প্লান্টের উদ্দেশ্য নাকি?
আর এটা হ্যাঁ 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 হ্যাঁ, আর এ বছরে দুবার ফল দেবে, বছরে দুবার ফল দেবে, ফলের সাইজও মোটা।
দুবার
হ্যাঁ, ফলের সাইজও মোটা,
দেখাই বন্ধুরা, পাতাগুলো একটু আলাদা টাইপ দেখুন।
পাতা, হ্যাঁ পাতাও একটু আলাদা।
আমাদের এইদিকে যেসব লঙ্ঘনগুলো দেখি আমরা এই পর্যন্ত, একটু আলাদা টাইপ করা, একদম নতুন ভ্যারাইটি।
পাতাও একটু আলাদা। আর এ শুনেছি ওদের মাদার গাছগুলো 2-10 বছর করে পুরনো।
অ্যাকচুয়ালি এইসবগুলো বন্ধুরা হয়তো খুচরো কেউ নিতে পারবে না, এগুলো কিন্তু পাইকারি অনুযায়ী Nursery ম্যানরা নিতে পারবে।
হ্যাঁ, একদম একদম। কিছু কিছু ভ্যারাইটি আছে তোমার, যেরকম বলছি, এই দেখো, এগুলো মানে খুচরো নিতে পারবে না, এগুলোর দাম খুব।
আমি একটু ওদিক থেকে দেখাই।
হ্যাঁ, ওই দিক থেকে দেখাও, এগুলোর খুব দাম, যার কারণে এগুলোর দাম বলারও উচিত না, আরও দেওয়াও মানে আমরা নার্সারিওয়ালারাই সবাই এক আধ পিস করে ভাগ করে নিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো সব মাদারের উদ্দেশ্য।
হ্যাঁ, মাদারের উদ্দেশ্য। হ্যাঁ, এর রহস্যগুলো পরে জানাবো আমি।
আচ্ছা আচ্ছা,
যেরকম এই একটা কামরাঙা আছে, এই কামরাঙাটা 500 গ্রাম করে ওয়েট হবে, আর প্যাশন ফ্রুটের টেস্ট পাওয়া যাবে।
প্যাশন ফ্রুটের টেস্ট
প্যাশন ফ্রুটের টেস্ট আসবে আর 500 গ্রাম করে ওয়েট হবে।
আমাদের এখানেও তো এর আগে বিগ সাইজ কামড়া এসে,
সেটা একরকম, সেটা পেরু আর এটা অস্ট্রেলিয়ান।
তার থেকে কি বড় হবে?
হ্যাঁ, বড় সাইজের, এটা বড় সাইজের।
অস্ট্রেলিয়ান কামরাঙা এগুলো অ্যাকচুয়ালি বন্ধুরা এখন মানে আমাদের জন্য খুচরো বিক্রি হবে না, যদি কেউ নিতে চায় নিতে পারবে নাকি?
এগুলো কিন্তু খুবই এক আধ পিস দিলে দেওয়া যায়, আমারও মাদার করতে হবে।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কি Nursery ম্যানরা পাইকারি নেবে
আর ওই যেরকম ওই জয়ফলের গ্রাফটিং এর ওইগুলো আছে,
মাদারের উদ্দেশ্যে। এগুলো অ্যাকচুয়ালি পরবর্তী সময়ে যখন ভালো ফল দেখানো যাবে তখন হয়তো এগুলো ভালো সেল হবে, তাই তো?
তখন ওইগুলো। হ্যাঁ
তাহলে জামরুলটাও সেম, এই জামরুলটাও নিশ্চয়ই আলাদা কোনো ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, জামরুলটাও সেম। হ্যাঁ, জামরুলটার আমি দেখে এসেছি, কিন্তু এখন আমাদের দিকে ফল আসতে কত সময় লাগে সেটাও দেখার। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখে তারপর ঠিক আছে, জামরুলের ব্যাপারটা আমরা আর বলছি না, আর একদম একটু গোপন থাক।
না ওটা বিষয় যতটা ওটা ওই জয়ফলের গ্রাফটিনের চারা।
আচ্ছা, এদিকে আরেকটা নতুন কি আছে, জয়ফলের গ্রাফটিং গাছ। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ কিন্তু গ্রাফটিং এর, আর গাছগুলো দেখুন জয়ফল।
হুম হুম
আচ্ছা, জয়ফল কি অ্যাকচুয়ালি একই?
জয়ফল জয়ত্রী ওই একই গাছ।
এই জয়ফল বা জয়ত্রী এই আমাদের এখানে কি হবে?
না, এই গ্যারান্টি এখন নেওয়া সম্ভব না, এ হবে বলে আমার, হ্যাঁ হ্যাঁ, এ দেখাচ্ছে ওর ফল এলেও এখনো যদিও বা আসে তাও 5-7 বছর লেগে যাবে কম করেও
বলা মুশকিল, তাই তো? এগুলো অ্যাকচুয়ালি মাটির জন্য ভালো নাকি বাগান করার জন্য
মাটির জন্য। না, কেরালাতে তো টবে লাগানো আছে, তাতে ফল আছে দেখা, কিন্তু কেরালার ব্যাপার আর আমাদের ব্যাপার এক করলে হবে না।
হয়? হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ঠিক আছে, আমরা এখন চেষ্টায় আছি, দেখব।
দেখানোর জন্য।
এই দেখো ভাই, এই একটা যেরকম যেরকম নামছে ওইটা হলো সাবানা চেরি। ও কিন্তু খুব ভালো চেরি। হ্যাঁ, সাবানা চেরি, তুমি একটু কাছে গিয়ে একটুখানি স্টিকারটা দেখিয়ে দাও।
সাবানা চেরি
সাবানা চেরি।
দেখা একটু, দেখি ভাই একটু। এগুলো সবে মাত্র নামছে তাই তো গাড়ি থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এখানে সব এখন নামছে, খুব শিগগিরই। স্টক কিন্তু অনেক আছে নাকি?
হুম হুম হুম, স্টক অনেক আছে।
আচ্ছা, এই সাবানা চেরিগুলো কেমন দাম আছে?
500 টাকা, 500
500 টাকা। বন্ধুরা এগুলো কিন্তু সবে মাত্র নামা স্টার্ট হয়েছে, এখনো প্রচুর মাল এখনো নামছে। 500 টাকার মধ্যে সাবানা চেরি পেয়ে যাবে।
500। এটা সম্পূর্ণ নতুন। হ্যাঁ, ইউনিক বলে না, সেই ইউনিকই।
হ্যাঁ,
এটা গঙ্গাবর্ধন নারকেলের নতুন আবিষ্কার।
হুম
আমাদের যে গঙ্গাবর্ধনটা হয় না, যে পুরোনো যে ভ্যারাইটিটা দেখবে তোবড়া টাইপের হয়, বেশি বড় হয় না, ছোট হয়, আবার তোবড়া টাইপের, ভেতরে জল কম, ঠিক আছে, নারকেলের শ্বাস কম।
হুম হুম।
এবারে
তাছাড়া আমরা তো অরিজিনাল মানে এখনো পর্যন্ত কেউ ভালোভাবে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক Nursery তে অনেক জায়গায় দেখতে পাবে, দেখাচ্ছে 3-3.5 বছরের ফল এসে গেছে, কিন্তু ছোট ছোট ফল আর তোবড়ানো। এবার ওর ওই ভেরিয়েন্টটা নতুন বার হয়েছে, একটা একটা প্রায় এদিকে দেখো, একটা একটা প্রায় 5 কেজিরও বেশি নারকেলের ওয়েট হবে, ঠিক আছে। একটা একটা নারকেলের সাইজ দেখো শুধু, কিন্তু গঙ্গাবর্ধনই। হ্যাঁ, এই দেখো, এই স্টিকার দেখো, এটা হ্যাঁ অনেক বড় বড়।
প্রতিটা নারকলই তো অনেক বড় বড়। হ্যাঁ, বন্ধুরা দেখুন,
এগুলো অনেক বড় বড়, আর ওই 3-3.5 বছরের মধ্যেই ফল দেবে। হ্যাঁ
আর এখানে এই যে এইগুলো ভাবছেন এই অল্প নয়, এখনো নারকেল ওখান থেকে এখনো অনেক নামবে, প্রচুর স্টক।
হুম হুম
যেহেতু বুঝতে পারছেন সাবনুর প্লান্টার Nursery পাইকারি সেল করে বেশি, সেহেতু প্রচুর স্টক ঢুকছে। দেখুন আমি একটু নারকেলের সাইজ দেখাচ্ছি, দেখুন কত বড় বড় সাইজ। এই দেখুন এটাটা ওজন প্রায় 4-5 কেজির বেশি হবে মনে হয়, নাকি?
4-5 কেজি করে, 4-5 কেজি করে।
কাঁচা থাকলে আরো বেশি,
হ্যাঁ, শুধু নারকেলটা, নারকেল তুলে দেখলেই বলা হবে যে নারকেলটার সাইজ কত।
অনেক বড় বড়।
আমি একটা তুলে দেখিয়ে দেবো নাই, এই দেখো নারকেলের সাইজ দেখো।
হুম হুম তাও তো এটা অ্যাকচুয়ালি শুকিয়ে যাওয়ার পর।
হ্যাঁ, শুকিয়ে যাওয়ার পরে দেখাচ্ছে চারা বারোতে গেলে তো শুকিয়ে যেতে হবে না, তারপরে এই সাইজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা তোলা হলো বন্ধুরা, একটু বলে দিই, এটা এর থেকে কিন্তু এই আরো বড় বড় আছে সব ভিতরে।
হুম হুম আরো আরো বড় বড় আছে, কিন্তু ভ্যারাইটিগুলোর দামও আছে, এখন 500 টাকা করে বেচতে হবে।
মানে এটা এইটাই কি খুচরো রেট এখন 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা করে খুচরো রেট নতুন। হ্যাঁ, গঙ্গাবর্ধনের নতুন ভেরিয়েন্ট রেট 3 থেকে সাড়ে, ওই পুরাতন গঙ্গাবর্ধনের যে সময় লাগে একই সময়, 4 বছরের মধ্যেই ফল দেয়।
কতদিন লাগতে পারে ফল আসতে? মানে আমাদের ধরে রাখতে হবে 5 বছর,
5 বছর 4 বছরের মধ্যে আমি তো গঙ্গাবর্ধনের অনেকগুলো ভ্যারাইটি দেখিয়েছি, মানে দেখেছি অন্যদের Nursery তে বা অন্যজনার গৃহস্থদের বাড়িতেও লাগানো আছে দেখেছি, 4 বছরের মধ্যে ফল এসে যায়।
তাড়াতাড়ি ফল চলে আসে।
আর এরাও তো বারবার করে বলে দিল
তাহলে যেহেতু বড় সাইজ, যেহেতু নতুন একটা ভ্যারিয়েন্ট গঙ্গাবর্ধনের, সেহেতু এটা তাড়াতাড়ি ফল আশা করা যায়।
তাড়াতাড়ি ফল আসবে, এরকম বিগ সাইজ ফল হবে, স্টিকারের সাথেই দিয়ে দিয়েছে।
আর যেসব বন্ধুরা পাইকারি নিয়ে যাবে তাদের জন্য এটা আলাদা, তাহলে 500 টাকা।
পাইকারের ক্ষেত্রে রেট আলাদা। হ্যাঁ, খুচরো 500 টাকা।
দেখুন বন্ধুরা, এখানেও স্কারলেট জাবাটিকার একটা সাইজ দেখুন, একদম মোটামুটি স্টক প্রচুর আছে, স্টক নিয়ে কোনো চিন্তা নেই, প্রচুর স্টক আছে।
ও ভাই, সুপারির মধ্যে এটা নতুন না, এক হিসেবে পুরাতন ভ্যারাইটি, কিন্তু এ সাকসেস কম বেশি লোক জানতে পেরেছে অলরেডি। হ্যাঁ, আমি অনেকদিন ধরেই বেচি। এটা হলো সেই ইন্টারসি মঙ্গলাম 3-7।
ইন্টারসি, আচ্ছা ইন্টার মঙ্গলা বলে একটা বিক্রি হতো, সেটা কি আলাদা?
হ্যাঁ, ইন্টারসি মঙ্গলাম। ইন্টার মঙ্গলা শুধু কখনো আমি বেচিনি, আমি ওরাও ইন্টারসি মঙ্গলাম বলে, আমিও বলি ইন্টারসি মঙ্গলাম। হ্যাঁ হ্যাঁ, 3-3.5 বছর লাগিয়ে ফল আসছে, কিন্তু এতে ভালো রকম।
ইন্টারসি মঙ্গলাম একদম অ্যাকুরেট কোয়ালিটির গাছ, সব গাছ একই টাইপ হাইট আছে, আর মোটামুটি
হুম হুম এর এই গোড়া মোটা, সব এই গোড়া মোটা হতে থাকবে, মানে গাছের গোড়া মোটা হতে থাকবে।
গাছের হেলথটাও খুব দারুণ, একদম সুন্দর কোয়ালিটি গাছ।
হুম হুম
দেখুন মোটামুটি এটা 3-3.5 বছরের মধ্যে এসে যাবে,
হ্যাঁ, 3-3.5 বছরের মধ্যে, 3.5 বছর ভালো হবে এসে যাবে।
এসে যাবে। কি দাম খুচরো বন্ধুদের জন্য রেখেছে?
60 টাকা, 60 টাকা।
60 টাকা। বন্ধুরা যারা মনে করছেন যে কিছু গাছ করবেন সুপারি, আমার মনে হয় একটু বেশি দাম দিয়ে এই ধরনের ভ্যারাইটি করা ভালো, নাকি?
এতে ফলটাও বেশি হয়, ফলটাও বেশি ধরে, সাইজটাও মোটামুটি মোটামুটি।
সাইজ ভালো হবে,
তাই বলি অন্য ভ্যারাইটি, আর একটা ভ্যারাইটি আছে ওদের, সেটা মানে সেটা নারকেল গাছের মতো মোটা হয়, কিন্তু ফলও খুব মোটা, আবার ফলন পাতলা।
ও
আর এর ফলন বেশি, কিন্তু ফলের সাইজ ছোট, সেই ছোট না, কিন্তু মিডিয়াম সাইজ।
মিডিয়াম যেটা সাইজ চলে।
ও ভাই, এ ভ্যারাইটি কিন্তু আমি আগেও বিক্রি করেছি। হ্যাঁ, এইটা কিন্তু ছাদ বাগানিদের জন্য না, যাদের মাটিতে জায়গা থাকবে তারাই শুধু এই গাছটা নেবে।
হুম হুম
এর নাম মাটোয়া, লিচুর মতো।
কি ধরনের ফল অ্যাকচুয়ালি এটা? লিচুর মধ্যে।
হ্যাঁ, উপরের কভার কিন্তু রামবুটানের মতো কভার হয়, অনেকটা রামবুটানের মতো না, রামবুটানের তবু আশ্বাস হয়, এর আশ্বাস হয় না, শক্ত কভার আর ভেতরে লিচুর মতো শ্বাস, কিন্তু খেতে খুব সুন্দর, ফলনও ভালো হয়, গোছায় গোছায় ফলটা ধরে।
ফলনও ভালো হয়। কতদিন লাগে গাছে ফল আসতে?
তা আমার মতে বলি 3-4 বছরের আগে ফল দেবে না, 3-4 বছরের আগে দেবে না, ওর পরে দেবে।
3-4 বছর লেগে যায়,
আর মাটিতে, হ্যাঁ, আর গাছ বড় হয়।
মানে 5-6 বছর লাগতে পারে। এগুলো কেমন দাম আছে?
300 টাকা করে, কিন্তু এ খুব সুন্দর ফল।
300 টাকা। আর এইদিকে আর একটা কি গাছ দেখছি?
এটা এটা মানে আমি এখনো পর্যন্ত সাকসেস হইনি কিন্তু, হ্যাঁ, শুধু বাধ্য রাখতে হয়, তাই এটা ম্যাঙ্গোস্টিনের গ্রাফটিং।
হুম হুম গ্রাফটিং।
হ্যাঁ, ম্যাঙ্গোস্টিনের গ্রাফটিং, এ দ্রুত ফল দেবে অবশ্য, দেখা যাচ্ছে 1-2 বছরের মধ্যে ফল দিয়ে দেবে
হুম হুম দেখুন ম্যাঙ্গোস্টিনের গ্রাফটিং গাছ একদম খুব সুন্দর, কোয়ালিটিগুলো ভালো।
কিন্তু। হুম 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 একদম একদম কোয়ালিটিগুলো ভালো।
এগুলোর দাম নিশ্চয়ই বেশি নাকি কম আছে?
হ্যাঁ, একটু বেশি, একটু এগুলো 1000 টাকা করে, 1000 টাকা করে ছাড়তে হবে।
তবু এই মুহূর্তে 1000 টাকা করে দাম।
কিন্তু এর কিন্তু আমি এখনো সাকসেস দেখিনি, আমরা কিন্তু আগেও লাগিয়েছি গাছ, এখনো কিন্তু সাকসেস দেখিনি।
হুম হুম
যেই লিখ না কেন তার নিজের দায়িত্বে নিতে হবে।
ম্যাঙ্গোস্টিন ফলের রানী বলে, তাই তো? আচ্ছা,
ভাই, তুমি এই ভ্যারাইটিটা তুমি দেখতে চাচ্ছ, আমি দেখাতে চাচ্ছিলাম না, কিন্তু তবুও এই ভ্যারাইটিটা হুম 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 হ্যাঁ, কিন্তু আগামী দিনের
হুম হুম আমাদের বন্ধুরা কেন এটা থেকে এড়িয়ে থাকবে একটু? তুই বারণ করছিলে কেন এই যাত্রা দেখাবে না, কারণটা কি?
এটা এটা আগামী দিনের ফিউচার, কারণ আমাদের Nursery আলাদের ফিউচার এটা।
মানে কি হিসাবে বলছো অ্যাকচুয়ালি, কি হিসাবে বলছো?
এটা কি হিসেবে বলছি, এটা মানে আমি বলবো ছাদ বাগানি ভাইদের বা Nursery আলাদের বলবো, এটা আমার থেকে 3 মাস পরে কিনুক। হ্যাঁ, 3 মাস পরে কিনুক।
3 মাস।
এটা মানে হোম গ্রাউন্ডই রে, দেখতেই পাচ্ছ সব। এটা হলো কম্বোডিয়ান অরেঞ্জ জ্যাকফ্রুট। আমাদের যে পিঙ্ক জ্যাকফ্রুট হয় না, আর অরেঞ্জ জ্যাকফ্রুটের মিক্স করে এটার আবিষ্কার করা।
হুম খেতে কি অরেঞ্জের মতন টেস্ট লাগবে কি?
আর এটা অল টাইম না, টেস্টটা অরেঞ্জের মতো না, দেখতে ওর ভেতরের যে কালারটা থাকবে অরেঞ্জের, এমনকি এতই সুস্বাদু থাকবে এর ভূতি পর্যন্ত খাওয়া যায়।
সেন্ট? হুম
ওই যে ভূতি বলে না, আমরা বাংলায় যেটা ভূতি বলি, আশাস টাইপের থেকে কোয়ার সাথে, হ্যাঁ, এত সুস্বাদু।
মানে যেগুলো কোয়ার সাইডে যে আঁশগুলো থাকে, তাই তো?
এর যখন পাকা ফল থাকবে তখন এঁচোড়ও থাকবে, আবার ছোট ছোট ফলও ধরবে।
মানে এটা কি সারা বছর হবে?
এটা সারা বছরই। আর এ খুব উন্নত, খুব টেস্টি। আমি খেয়ে এলাম তো, আমি তো খেয়ে তোমার কাছে ফোন করেছিলাম যে ভাই এরম এরম ব্যাপার। এবারে আমি ছাদ বাগানিদের কাছে এক আধ পিস করে বিক্রি করতে পারবো, এক পিস করে।
এগুলো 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 অ্যাকচুয়ালি মাদারের উদ্দেশ্য আনানো।
হ্যাঁ, এগুলো মাদারের উদ্দেশ্য Nursery দের মধ্যে
আর যেসব বন্ধুরা যদি মনে করে যে অ্যাকচুয়ালি একটা শখে লাগা,
একটা শখে লাগাবে, একটা অবশ্যই দেওয়া যাবে, একটার বেশি কাউকে দেওয়া যাবে না এখন আপাতত।
একটা দেওয়া যাবে, মানে একটা বেশি দেওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ, না, একটার বেশি এখন আপাতত দেওয়া যাচ্ছে না, কিন্তু এ অবশ্যই লাগিয়ে রাখুক। কিন্তু এ এখন না লাগিয়ে একটু লেট করে লাগানোই ভালো। দেখা যাচ্ছে 3 মাস 4 মাস পরে আমাদের প্রোডাকশন এসে যাবে।
তাহলে
এখন তো দাম অনেক, এখন 1200 টাকা করে পিস। কি বললাম বুঝতে পেরেছো? এটা যদি 3 মাস পরে কি 4 মাস পরে আমাদের যখন প্রোডাকশন এসে যাবে, আমরা ফলও খেতে দিতে পারবো। এবং কিছু কিছু গাছে ফল সমেত যে মাদারগুলোও নিয়ে এসেছি, বড় বড় গাছ, তাতে কিছু কিছু গাছে ফলও সেট ছিল, সেগুলো এখানে নেই, সেগুলো ওই বাগানে ট্রান্সফার করা হয়েছে।
আশা করা যায় যে কিছু গাছে তাড়াতাড়ি ফল পাওয়া যায়, সেগুলো কি এখানে নেই নাকি? কত বড় বড় গাছ সেগুলো?
তাই আমার হাইটের বরাবর এতেও কিছু কিছু দুই একটাই গুটি ছিল, সবগুলোতেই তো আসার পরে সব পাতা সব এ হয়ে গিয়েছে,
ওতে ফল মোটামুটি 3-4 মাস পরে কি গাছে ফল দেখানো যাবে?
এসবগুলো সব ফলা আসা শুরু হয়ে যাবে।
আসবে?
আমরা তো কলম করা শুরু করে দেবো সেই সময়। আমি চেষ্টা করছি বড় গাছগুলোতে খাওয়ানোর, যে কম্বোডিয়ান, এটা কিন্তু আমাদের দেশের আবিষ্কার না, কম্বোডিয়ান দেশের আবিষ্কার এটা। হ্যাঁ,
ওকে ওকে, মানে বলছো আগামী দিনে এটা একটা ফিচার্স হবে। তাহলে আমাদের এখানে যে অল টাইম কাঁঠাল বলে যেটা চলছে, ভিয়েতনাম আর্লি,
এটা ভালো হবে, এটা ভালো হবে। এটা তো ভিয়েতনাম আর্লি তো শুধু এঁচোড়ের জন্য বেস্ট, আর এটা পাকা এঁচোড় দুটোতেই বেস্ট।
মানে পাকায়ও খাওয়া যাবে।
পাকায় যখন তুমি এঁচোড় থাকবে তখন গাছে পাকাও থাকবে, ঠিক আছে। কিন্তু সাইজ যে খুব বড় হয় তা না, মিডিয়াম সাইজের হয়, আর সত্যি অসাধারণ খেতে।
বন্ধুরা বন্ধুরা সাবনুর প্লান্টার Nursery কিন্তু সবসময় ইউনিক জিনিস, নতুন কিছু বন্ধুদের সামনে উপহার দেয়।
হ্যাঁ, এটা আগামী দিনে আমাদের Nursery ভাইদের ফিউচার এটা আগামী দিনে।
নিশ্চয়ই আগামীতে আমরা দেখতে পাবো, নিশ্চয়ই পরবর্তীতে আমরাও দেখতে পাবো।
এমনি আমি খাওয়াতেও পারবো খুব শিগগিরই হয়তো।
আচ্ছা ঠিক আছে, একটু এই SabnurPlantAndNursery সাবনুর প্লান্টার নার্সারির এই যে নতুন জায়গা তৈরি হয়েছে, নতুন Nursery তৈরি হয়েছে, এই যে শাখা বলা যায়, নতুন যে শাখা, এটা একটু অ্যাড্রেসটা বলে দেন।
এই দেখো, এটার অ্যাড্রেস, এটা হলো পাথরঘাটা ব্যাংক বলতে হবে, পাথরঘাটা ব্যাংক, পাথরঘাটা ব্যাংকের সাথেই কিন্তু Nursery.
হ্যাঁ কি
এবারে যারা বনগাঁ হয়ে আসবে তারা, বা বনগাঁ বা শিয়ালদা হয়ে যারা আসবে তারা সবাই গুমায় নামবে।
হুম হুম
গুমায় নেমে ওইখান থেকে চাকলাগামী যে কোনো গাড়ি ধরে, চাকলাগামী গাড়ি ধরে পাথরঘাটা ব্যাংক বলতে হবে।
চাকলা মন্দিরের আগে, তাই তো?
চাকলা মন্দিরের আগে, চাকলা মন্দির পর্যন্ত পুরো যেতে হবে না, মন্দির এখান থেকে প্রায় 2 কিলোমিটার ডিস্টেন্স আছে।
বন্ধুরা এই রাস্তা দিয়েই কিন্তু চাকলা মন্দিরে যায়, তার 2 কিলোমিটার আগে সাবনুর প্লান্টার Nursery একদম রাস্তার ধারে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এখানে আপনারা ইউনিক ইউনিক প্রচুর ভ্যারাইটি দেখতে পাবেন। আর বন্ধুরা মনে করলে আসতে পারে, তাই তো, এই নতুন ভ্যারাইটির জন্য।
একদম একদম, যে একটু দ্রুত আসার চেষ্টা করবে, কারণ কম বেশি বিক্রি হতে থাকে, এখন থেকেই শুরু হয়ে গিয়েছে আপনাদের দোয়ায়।
ওকে,
এরা এক হিসেবে নতুন বলা যায় না কিন্তু এইটা, হ্যাঁ এর আগেও এসে এরা কিন্তু ছাদবাগানে করতে পারবে, কিন্তু আমি গাছগুলো নিয়েছি বড় বড়, একটু এরকম জায়গা থেকে কেটে নিলে নিয়ে বুশি করে নেবে।
এর আগেও এসছে
এর নাম হলো লিপটি, মানে ওই ছোট ছোট, আমরা আগে ছোটবেলায় কুঁচ ফল বলতাম জানেন, কুঁচ ফল, ঠিক ওই রকম টাইপের হয়, আর খেতে কালো জামের মতো লাগবে, কিন্তু বেশ রোমান্টিক লাগে।
লিপোর্ট। হুম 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 কালো জামের মতো। এ তাড়াতাড়ি ফল পাওয়া যায়
হ্যাঁ, একটু কিন্তু টক মিষ্টি আছে, যার কারণে ভালোটা বেশি লাগে।
টক।
হ্যাঁ
ওকে ওকে, মানে এই গাছটা তাড়াতাড়ি ফল হয়।
হ্যাঁ, এ তাড়াতাড়ি ফল দেবে, এ তাড়াতাড়ি ফল দেবে।
কেমন এগুলো দাম আছে?
300 টাকা, 300।
ওকে ওকে। বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করবো না, তার আগে একটা কথা আপনাদের বলে রাখি, অনেকেই আমার কাছে জাবাটিকার খোঁজ করছিলেন। যারা জাবাটিকা লাগাতে চাইছেন বেশি দেরি না করে একটু তাড়াতাড়ি আসতে হবে। তার কারণ আপনারা সবাই জানেন SabnurPlantAndNursery মানে কিন্তু পাইকারি একটা Nursery, যেখানে আপনাদের একটু তাড়াতাড়ি আসতে হবে, না হলে এইসব ভ্যারাইটিগুলো বা এত সুন্দর সুন্দর গাছের স্টকগুলো থাকবে না। কত সুন্দর, প্রায় 2.5 ফিট 3 ফিট 4 ফিট এমন হাইটেরও গাছ আছে, কিছু স্কারলেট আছে, রেড হাইব্রিড আছে। আপনাদের দেখালাম আমি, তাছাড়াও নতুন নতুন অনেক স্টক দেখালাম, কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা আমার চ্যানেলের সাথে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নিত্য নতুন আপডেট, নতুন Nursery ভিডিও দেখার জন্য। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.